এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ দশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা, একুশে রবিউল আওয়াল চোদ্দোশো ছিচল্লিশ হিজরি, পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় বিকেল সাড়ে চারটা। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই আপনাদের বাংলাদেশের উপগ্রহ চিত্র বিশ্লেষণ করব, তারপরে ভারতবর্ষের উপগ্রহ। উপগ্রহ চিত্রের আগে বঙ্গোপসাগরে নিয়ে যাব। উত্তর মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে এবং লঘুচাপ কেন্দ্রে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় পঁচিশ কিলোমিটার, যা দমকা ঝড়ো হাওয়া আকারে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর উত্তাল। লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর জুড়ে মৌসুমি বাতাস শক্তিশালী অবস্থায় আছে এবং বাংলাদেশের উপরে মাঝারি শক্তিশালী অবস্থায় আছে। বাংলাদেশের উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশের আকাশ রংপুর বিভাগ ব্যতীত রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা অঞ্চল এবং সিলেট বিভাগের উপরে ঘনীভূত মেঘ অবস্থান করছে। সেই সঙ্গে খুলনা বিভাগের উত্তর অংশ, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী অংশ এবং রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এই সকল অঞ্চল, সেই সঙ্গে সমগ্র ময়মনসিংহ বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা বিভাগ, সমগ্র বরিশাল বিভাগের উপরে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। সেই সঙ্গে কোথাও কোথাও বজ্রবৃষ্টি হচ্ছে এবং কোথাও কোথাও দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এই বৃষ্টিপাত আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত পর্যায়ক্রমে চলতে পারে। পরবর্তীতে ধীরে ধীরে বৃষ্টিপাত হ্রাস পেয়ে আবার ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। বাংলাদেশের উপর দিয়ে যে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছিল তা ধীরে ধীরে হ্রাস পেয়েছে এবং আজ বাংলাদেশের দিনের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। রংপুর বিভাগ জুড়ে তেমন বৃষ্টিপাত উল্লেখ না থাকলেও মেঘের গতিপ্রবাহ যেহেতু দক্ষিণ দিক থেকে উত্তর দিকমুখী, ফলে পরবর্তী ধাপে আজ রাতের মধ্যেই এই মেঘ রংপুর বিভাগে প্রবেশ করবে এবং রংপুর বিভাগে ভারী বর্ষণ হতে পারে। এবং দক্ষিণ বঙ্গোপসাগরে যে মেঘমালা ঘনীভূত অবস্থায় আছে তা ধীরে ধীরে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে। ফলে উপকূলীয় অঞ্চল, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, নোয়াখালী অঞ্চল এই সকল অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে এবং মধ্যরাতের পর থেকে তা রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগে বিস্তার লাভ করতে পারে। এদিকে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের উপরেও গভীর মেঘ অবস্থান করছে। দক্ষিণবঙ্গের অঞ্চলগুলো প্রায় হালকা মেঘ দ্বারা আচ্ছাদিত এবং কিছুটা ঘনীভূত মেঘ ঝাড়খণ্ড সংলগ্ন এবং পশ্চিমবঙ্গের মালদহ এবং বিহার অঞ্চলের উপরে অবস্থান করছে। বাংলাদেশের পাশেই ভারতের ত্রিপুরা রাজ্যেও মেঘ ঘনীভূত হচ্ছে। সেই সঙ্গে মিজোরাম এবং আসামের শিলচর অঞ্চলেও ঘনীভূত মেঘ এবং এই সকল অঞ্চলে ভারী বর্ষণ হচ্ছে। এই বৃষ্টিপাত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এই সকল অঞ্চলে এই মাস জুড়েই হওয়ার সম্ভাবনা আছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করেছে বাংলাদেশের ডিমলায় একশো সাত মিলিমিটার, রামগতিতে উনসত্তর মিলিমিটার, রাজারহাটে উনপঞ্চাশ মিলিমিটার, তেঁতুলিয়ায় চুয়াল্লিশ মিলিমিটার, ঈশ্বরদীতে আঠারো মিলিমিটার। এছাড়া বিভিন্ন আবহাওয়া উপকেন্দ্রে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের নেত্রকোনায় ছত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল দুইটি জায়গায় ডিমলা ও কয়রায় চব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আজ ঢাকায় সকাল ছয়টায় বাতাসের আর্দ্রতা ছিল সাতাশি পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা পাঁচটা বেজে বাহান্ন মিনিটে এবং আগামীকাল সূর্য অস্ত ভোর পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিটে। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছোট ছোট পরিসরে, ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে বজ্রসহ ঝড় বৃষ্টি হচ্ছে এবং পশ্চিম ভারতের আকাশ প্রায় মেঘমুক্ত। সেই সঙ্গে দক্ষিণ ভারতের আকাশেও কিছুটা মেঘ দেখা যাচ্ছে এবং বঙ্গোপসাগরের দক্ষিণ প্রান্ত মেঘমুক্ত এবং তা নিরাপদ আছে, কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে মেঘ ঘনীভূত হচ্ছে এবং লঘুচাপের অবস্থানের কারণে এই সকল অঞ্চলে বিরূপ আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু লঘুচাপটি বঙ্গোপসাগরে অবস্থান করছে, ফলে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল এবং সেই সঙ্গে বাংলাদেশের বন্দরগুলোকে তিন নং হুঁশিয়ারি সংকেত এবং নৌবন্দরকে দুই নং হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। অর্থাৎ আগামী পাঁচ দিন প্রায় বাংলাদেশের আবহাওয়া বৃষ্টিবহুল থাকতে পারে এবং তাপমাত্রা নিম্নমুখী থাকতে পারে। এই মেঘমালা এবং মৌসুমি বায়ুর প্রভাবে পরবর্তীতে বাংলাদেশের উজানে ভারতের সিকিম, নেপাল, আসাম, মেঘালয়, ভুটানে বৃষ্টিপাত বৃদ্ধি পেলে এবং বিহারে বৃষ্টিপাত বৃদ্ধি পেলে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি হওয়ার সম্ভাবনা আছে।